Acharya exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস নাইনে history chapter one ফরাসি বিপ্লবের কয়েকটি দিক যে চ্যাপ্টারটা আছে তোমাদের, সেখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আলোচনা করব। আগের ভিডিওতেই তোমাদের জন্য কিন্তু এসএ কিউ চল্লিশটি দিয়েছি, আর এই চ্যাপ্টারটা তো তোমাদের খুব বড়, তাই হচ্ছে দুটো ভিডিও দিতে হচ্ছে। পার্ট টুয়ে এখানে তোমাদের বাকি যে এমসিকিউ এসএকিউ টাইপের কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর এই কোশ্চেনগুলোই দেখা যায় কিন্তু তোমাদের সমস্ত সমস্ত স্কুলগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলোই ঘুরে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই অবশ্যই এই কোশ্চেনগুলো স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে এবং খাতায় নোট ডাউন করে নেবে, তাহলে কিন্তু তোমাদের ফার্স্ট সাবমেটিভ এবং ফাইনালের জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না। এখান থেকেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন বলছে, দেখো একচল্লিশ নম্বর কোশ্চেন, চল্লিশটা কোশ্চেন কিন্তু এর আগের ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি তারা কিন্তু চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ভিডিওটা দেখে নেবে। একচল্লিশ নম্বর কোশ্চেন কী বলছে, নেকার কে ছিলেন? না, রাজা ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী ছিলেন কিন্তু নেকার। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন কী বলছে, কবে বাস্তিল দুর্গের পতন হয়? না, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই কিন্তু বাস্তিল দুর্গের পতন হয়। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, ফ্রান্সের জাতীয় সভা কবে সংবিধান সভায় পরিণত হয়? না, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে নয় জুলাই কিন্তু ফ্রান্সের জাতীয় সভা সংবিধান সভায় কিন্তু পরিণত হয়। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়েছিল? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দোসরা সেপ্টেম্বর কিন্তু সেপ্টেম্বর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, ন্যাশনাল কনভেনশন বা জাতীয় মহাসভা কবে সংঘটিত হয়? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু ন্যাশনাল কনভেনশন বা জাতীয় মহাসভা কিন্তু গঠিত হয়। ছেচল্লিশ নম্বর কোশ্চেন, রোবসপিয়ার কে ছিলেন? জ্যাকোবিন দলের একজন নেতা ছিলেন কিন্তু রোবসপিয়ার। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, ষোড়শ লুইকে কিসে প্রাণদণ্ড দেওয়া হয়? গিলোটিনে কিন্তু প্রাণদণ্ড দেওয়া হয় ষোড়শ লুইকে। আটচল্লিশ নম্বর কোশ্চেন, ষোড়শ লুইকে কে গিলোটিনে প্রাণদণ্ড দেওয়া হয়? আচ্ছা না, এটা এই কোশ্চেনটা ষোড়শ লুইকে কবে গিলোটিনে প্রাণদণ্ড দেওয়া হয়? এই কোশ্চেনটা দুবার হয়ে গেছে। এই কোশ্চেনটা কিন্তু আচ্ছা কবে কবে প্রাণদণ্ড দেওয়া হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি কিন্তু গিলোটিনে প্রাণদণ্ড দেওয়া হয়। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন বলছে, ফ্রান্সে কবে রাজতন্ত্রের অবসান ঘটে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ঘটে। পঞ্চাশ নম্বর কোশ্চেন বলছে, কবে কার উদ্যোগে জ্যাকোবিন ক্লাব প্রতিষ্ঠিত হয়? সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে কিন্তু টিপু সুলতানের নেতৃত্বে জ্যাকোবিন জ্যাকোবিন ক্লাব কিন্তু প্রতিষ্ঠিত হয়। একান্ন নম্বর কোশ্চেন, দুজন জ্যাকোবিন নেতার নাম লেখো। রোবসপিয়ার ও হিবার্ট ছিলেন কিন্তু জ্যাকোবিন দলের দুজন নেতা। বাহান্ন নম্বর কোশ্চেন বলছে, ব্রেটন ক্লাব বা সংবিধান সমর্থক সমিতি কবে কোথায় স্থাপিত হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ভার্সাই শহরে কিন্তু স্থাপিত হয়। তিপ্পান্ন নম্বর কোশ্চেন, ফরাসি বিপ্লবের প্রধান তিনটি আদর্শ কী ছিল? এটা এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সাম্য, মৈত্রী এবং হচ্ছে স্বাধীনতা, এই তিনটি ছিল কিন্তু ফরাসি বিপ্লবের প্রধান আদর্শ। চুয়াল্লিশ নম্বর চুয়ান্ন নম্বর কোশ্চেন বলছে অভিজাত বিদ্রোহ কবে ঘটেছিল? সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে সাতই জুন কিন্তু অভিজাত বিদ্রোহ ঘটেছিল। পঞ্চান্ন নম্বর কোশ্চেন বলছে ফ্রান্সে কবে ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণাপত্র জারি হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের আগস্ট মাসে কিন্তু ব্যক্তি ও নাগরিক অধিকারপত্র কিন্তু জারি হয়। ছাপান্ন নম্বর কোশ্চেন বলছে ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বে কে নেতৃত্ব দেন? মিরাবু কিন্তু ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বে নেতৃত্ব দেন। সাতান্ন নম্বর কোশ্চেন বলছে কান্ট কে ছিলেন? কান্ট ছিলেন কিন্তু একজন ফরাসি চিন্তাবিদ। এই ছিল তোমাদের এমসিকিউ টাইপের যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেগুলো আলোচনা করলাম। এই এসওকিউ টাইপের যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু এবার আলোচনা করব, এগুলো দেখে নেওয়া যাক। আর এই কোশ্চেনগুলো থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর এই কোশ্চেনগুলো বই বইটা ফুটিয়ে ফুটিয়ে পড়ে কিন্তু সেখান থেকে তৈরি করা হয়েছে। যারা শুধু কোশ্চেনটা বুঝতে পারবে না অবশ্যই তারা কিন্তু টেক্সট বইটা ভালো করে পড়ে নেবে, তাহলে তোমাদের কোশ্চেনগুলো কোথা থেকে কীরকম করা হচ্ছে তোমরা অবশ্যই বুঝতে পারবে এবং কোন কোন জায়গাগুলো মানে তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট তুলে ধরা হয়েছে সেই কোশ্চেনগুলোও কিন্তু তোমরা বুঝতে পারবে। চলো এক নম্বর কোশ্চেন বলছে বুর্জোয়া বিপ্লব কাকে বলা হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সাতাশে জুন রাজা ষোড়শ লুইয়ের তিন সম্প্রদায়ের একত্রে অধিবেশন এবং মাথাপিছু ভোটের দাবি মেনে দাবি মেনে নেওয়াকে কিন্তু বুর্জোয়া বিপ্লব বলা হয়। দু নম্বর কোশ্চেন বলছে জাতীয় সভা কী বা ন্যাশনাল অ্যাসেম্বলি কী? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সতেরোই জুন স্টেট জেনারেলের অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বা ন্যাশনাল অ্যাসেম্বলি বলে কিন্তু উল্লেখ করেন। অর্থাৎ জাতীয় সভা হলো তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের রাজস্ব নিজস্ব সভা, সেটা কিন্তু তারা ঘোষণা করে। তিন নম্বর কোশ্চেন কি কর্ভি কি? না কর্ভি ছিল ফ্রান্সে প্রচলিত এক প্রকার কর যাতে কি বাধ্যতামূলকভাবে বিনা পারিশ্রমিকে বেগার খাটতে হতো। চার নম্বর কোশ্চেন বলছে যাজক কাদের বলা হতো? যাজক হলেন কোনো একটি নির্দিষ্ট ধর্মের প্রথাগত নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। বিভিন্ন ধর্মের যাজকদের ভূমিকা এবং কার্যাবলী বিভিন্ন রকম। পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে চার্চ বা যাজকেরা যাজকেরা জনসাধারণের কাছ থেকে কোন কর আদায় করতেন? চার্চ বা যাজকেরা কিন্তু জনসাধারণের কাছ থেকে টাইথ বা ধর্মকর আদায় করতেন। ছ নম্বর কোশ্চেন কি বলছে ফরাসি যাজকেরা রাজাকে কি কর প্রদান করতেন? ফরাসি যাজকেরা রাজাকে কিন্তু স্বেচ্ছাকর নামে এক প্রকার কর প্রদান করতেন। সাত নম্বর কোশ্চেন কি বলছে ঐতিহাসিক ডেভিড থমসন কোন বিষয়কে বৈপ্লবিক পরিস্থিতি বলেছেন? না ঐতিহাসিক ডেভিড থমসন ফ্রান্সের প্রাক বিপ্লব জটিল অর্থনৈতিক পরিস্থিতিকে বৈপ্লবিক পরিস্থিতি বলে কিন্তু উল্লেখ করেছেন। আট নম্বর কোশ্চেন হচ্ছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল?
বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কিন্তু তিনটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। জানি প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়। প্রথম সম্প্রদায়ের মধ্যে তোমাদের যাজক, দ্বিতীয় সম্প্রদায়ের মধ্যে হচ্ছে অভিজাত এবং তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কিন্তু ফ্রান্সের সাধারণ জনগণ, যারা হচ্ছে বুর্জোয়া শ্রেণীর অন্তর্গত, তারা কিন্তু এইভাবে কিন্তু ফ্রান্সের সমাজ ব্যবস্থাকে তিনটি সম্প্রদায়ে বিভক্ত করা হয়েছিল। ন নম্বর কোশ্চেন কিনা, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে কারা প্রথম সম্প্রদায়ভুক্ত ছিলেন? বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে যাজকরা কিন্তু প্রথম সম্প্রদায়ভুক্ত ছিলেন এবং দ্বিতীয় ছিলেন যেটা বললাম অভিজাত সম্প্রদায় দ্বিতীয়, আর তৃতীয় ফ্রান্সের জনগণ। বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে অভিজাতরা কোন সম্প্রদায়ভুক্ত ছিলেন? বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে অভিজাতরা কিন্তু দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত ছিলেন। এক নম্বর কোশ্চেন বলছে, প্রাক বিপ্লব ফ্রান্সে কৃষক ও শ্রমিকরা কোন সম্প্রদায়ভুক্ত ছিল? প্রাক বিপ্লব ফ্রান্সে কৃষক ও শ্রমিকেরা তৃতীয় সম্প্রদায়ভুক্ত ছিল। বারো নম্বর কোশ্চেন, প্লেবিয়ান কারা? ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের তৃতীয় শ্রেণীর মানুষরা প্লেবিয়ান নামে কিন্তু পরিচিত। তেরো নম্বর কোশ্চেন কী বলছে, সাকুলত কাদের বলা হয়? এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। না, সাকুলত বলতে ফ্রান্সের খেটে খাওয়া দরিদ্র মানুষদের বোঝানো হয় কিন্তু সাকুলত বলে। চোদ্দো নম্বর কোশ্চেন, পেট্রিসিয়ান কারা? না, ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের অভিজাতরা পেট্রিসিয়ান নামে কিন্তু পরিচিত ছিল। পনেরো নম্বর কোশ্চেন, টেইলি কি? না, টেইলি হলো ফ্রান্সের এক প্রকার ভূমিকর, এটি ছিল প্রত্যক্ষ কর। ষোলো নম্বর কোশ্চেন, ক্যাপিটেশন কি? না, ফ্রান্সের প্রত্যক্ষ করগুলির মধ্যে অন্যতম ক্যাপিটেশন ছিল কিন্তু এক প্রকার উৎপাদন কর। সতেরো নম্বর কোশ্চেন, ভিংটিএমএ কি? না, ভিংটিএমএ ছিল ফ্রান্সের এক প্রকার আয়কর। আঠারো নম্বর কোশ্চেন, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে সুবিধাহীন সম্প্রদায়ভুক্ত মানুষ কারা ছিলেন? সুবিধাহীন, সুবিধাহীন ছিলেন কিন্তু ফ্রান্সের জন জনগণ, মানে সমাজে যাজক ও অভিজাতরা কিন্তু ছিলেন সুবিধাভোগী সম্প্রদায়। আর সুবিধাহীন যদি বলি তাহলে কিন্তু তৃতীয় সম্প্রদায়, আর সুবিধাভোগী ছিল, এখানে বলছে সুবিধাহীন সম্প্রদায়ভুক্ত মানুষ কারা ছিলেন? সুবিধাহীন, সুবিধাহীন বলছে, এটা কিন্তু অ্যান্সারটা ভুল আছে। সুবিধাহীন সুবিধাহীন ছিল কিন্তু ফ্রান্সের মানে ফ্রান্সের সাধারণ জনগণ যারা, তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত মানুষজন কিন্তু ছিল সুবিধাহীন। এখানে সুবিধাভোগী সম্প্রদায় দেওয়া আছে। বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে যাজক ও অভিজাতরা ছিলেন কিন্তু সুবিধাভোগী সম্প্রদায়। এখানে কোশ্চেনটা দেওয়া ছিল সুবিধাহীন সম্প্রদায়ভুক্ত মানুষ কারা ছিলেন? সুবিধাহীন ছিলেন কিন্তু তৃতীয় সম্প্রদায়ের মানুষজন, মানে কৃষিকাজ কৃষিকাজ সম্প্রদায়ভুক্ত মানুষ আর হচ্ছে বুর্জোয়া আর ফরাসি জনগণ, এরাই তো তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল, এরা ছিল কিন্তু সুবিধাহীন মানুষ। উনিশ নম্বর কোশ্চেন কী বলছে, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে বুর্জোয়ারা কোন সম্প্রদায়ভুক্ত ছিলেন? না, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে বুর্জোয়ারা কিন্তু তৃতীয় সম্প্রদায়ভুক্ত ছিলেন। আর আর ফরাসি সমাজে ফরাসি সমাজ ব্যবস্থায় তৃতীয় সম্প্রদায়ের মানুষরাই কিন্তু করগুলো কিন্তু রাজাকে দিত। এই ক্যাপিটেশন, ভিংটিএম, টাইথ এই করগুলো কিন্তু অধিকাংশ করই কিন্তু তৃতীয় সম্প্রদায়ের ব্যক্তিকেই কিন্তু বহন করতে হতো, যারা কিন্তু কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল এবং বেশিরভাগ মানুষ কৃষিকার্যের সঙ্গে যুক্ত ছিল। সিক্সটি সেভেন পার্সেন্ট মানুষ কিন্তু ফরাসি সমাজ ব্যবস্থায় কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল, আর এরাই ছিল খেটে খাওয়া মানুষ, এরাই কিন্তু রাজাকে বেশি কর দিত। এই যে কর, ক্যাপিটেশন, টাইথ, গ্যাবেলা, তোমাদের গ্যাবেলা হলো এক প্রকার লবণ কর, এটা আগের ভিডিওতে আলোচনা করেছি। এই ধরনের করগুলো কিন্তু রাজাকে দিত। চলো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যে এই এই চ্যাপ্টার থেকে দু নম্বরের তিন নম্বরের যে কোশ্চেনগুলো হবে সেগুলো কিন্তু পরের ভিডিওতে নিয়ে আসবো। Thank you.